আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন যেই রেগুলেটর দেখাচ্ছি এটা আমরা কম বেশি সবাই চিনে থাকি। যারা গ্যাসের চুলা ব্যবহার করে থাকে এরা কিন্তু আমরা আরো আরো ভালো করে জানি যে আসলে এই রেগুলেটরটা আমাদের গ্যাসের চুলার সঙ্গে সংযুক্ত হয়। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সেফটি গ্যাস রেগুলেটর। তো এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি। তো এই গ্যাস রেগুলেটর কেন লাগাবেন, এটা সুবিধা কি এবং এটার দাম কত, এটা সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বলবো। দেখেন এটা পলি থেকে আমরা আনবক্সিং করতেছি। এটা কিন্তু বক্স ছিল, তো আনবক্সিং করে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা পলিতে মোড়ানো আছে যেন এটা আঘাত পেয়ে নষ্ট না হয়। তো এটার কোয়ালিটিটা আপনাদেরকে প্রথমে বোঝানোর চেষ্টা করতেছি আমি। তো এটার যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এ গ্রেডের কোয়ালিটি। আর এটাতে কত পর্যন্ত গ্যাস আছে এটা কিন্তু আপনারা পরিমাপ করতে পারবেন। তবে এটা পরিমাপ করার জন্য আলাদাভাবে কোনো সুইচ নেই, একটি সুইচের মধ্যে all in one set up install করা আছে। তো এটাতে কিন্তু আপনারা এই মিটারের সাহায্যে দেখতে পারবেন যে আপনাদের বোতলে কতটুকু গ্যাস রয়েছে, যেটা আপনাদের বড় সিলিন্ডার অথবা ছোট সিলিন্ডার যে সাইজেরই হোক না কেন, এটার মুখের সাইজ হচ্ছে বি বাইশ, অমেরা, যমুনা, বসুন্ধরা, এটার কিন্তু সব সাইজেরটার সাথে কিন্তু এটা সংযুক্ত বা যুক্ত হবে। আর এটা হচ্ছে RFL কোম্পানি, এটা খুব ভালো একটি সেফটি গ্যাস রেগুলেটর। এটার সাথে কিন্তু আমরা দেখতে পারতেছি, এই যে দেখেন এটি কালো একটা সুইচ রয়েছে, অর্থাৎ এই কালো সুইচটা যখন চাপ দেবেন, চাপ দেওয়ার পরে মাঝখানে এই যে দেখেন একটু চেষ্টা করতেছে, এটা কিন্তু নড়াচড়া করতেছে, হ্যাঁ। অর্থাৎ এটা চাপ দেওয়ার পরে বোতলের মুখের উপরে লাগাই দেয়া ছেড়ে দিতে হবে, তাহলে অটোমেটিক লক লেগে যাবে। এবং লক লাগার পরে এটা কিন্তু লক লেগেই থাকলো, এটাতে কিন্তু গ্যাস বের হচ্ছে না। আর যখন লক লেগে যাবে তখন কিন্তু আপনারা গ্যাস বের করার জন্য এই যে সুইচটা দেখতে পারতেছেন, এই যে সুইচটা, সুইচটা উপরে থাকলে গ্যাস বের হবে না, আর সুইচটা এভাবে করে দিলে গ্যাস বের হবে। তাহলে কিন্তু এই লকটাও কিন্তু খোলা যাবে না, আর এই সুইচটা কিন্তু খুলবে না। এভাবে কিন্তু সেট আপ করা আছে। আপনারা চাইলে কিন্তু আবার এই লকটা উপরে দিয়ে এটা চাপ দিয়ে খুলতে খুলে নিতে পারবেন। আর এটা কিন্তু অটো, এই যে এই পাশেতে কিন্তু গ্যাস বের হবে, আপনাদের গ্যাসের যে চুলা আছে গ্যাসের চুলার পাইপের সাথে সংযুক্ত হবে এই জায়গাটা। আর এটা অটো এই জন্য বললাম যে দেখেন এখানে কিন্তু হালকা একটা সেন্সর দেখা যাচ্ছে। যখন আমরা সরাসরি গ্যাসের চুলার সাথে সংযুক্ত করে দেব তখন কিন্তু এখানে যদি পাইপ লাগানো না থাকে এটা কিন্তু, বা অল্প যদি লিকেজ থাকে, যে কোনো জায়গায় যদি কোনো লিকেজ থাকে, চোরাই লিক থাকে, যদি লিক থাকে, তাহলে কিন্তু এটা অটোমেটিক বন্ধ করে দেবে। আর এটার সেন্সর হচ্ছে এইটা, এটা কিন্তু সেন্সরটা অটোমেটিক উঠে আসবে, তখন কিন্তু আর গ্যাস বের হবে না। আবার যখন আপনারা খুলে লাগাবেন তখন যদি আবারও যদি লিক থাকে তাহলে কিন্তু গ্যাস বেরই হবে না। আর যখন আপনার গ্যাসের চুলায় যখন গ্যাস জ্বালাবেন তখন কিন্তু এটা পাইপ লাগানো থাকলে বা কোনো জায়গায় যদি লিক না থাকে তাহলে কিন্তু গ্যাস অটোমেটিক বের হবে। তো এটা হচ্ছে এই ডিজাইনের। আর এটার দাম আমরা বলে দিচ্ছি, এটা কোম্পানির দাম আপনাদেরকে দেখায়। অনেকেই বলে যে ভাই আপনারা কিন্তু খুব কমে দাম বিক্রি করতেছেন, এটার কারণে কিন্তু আসলে এটা দুই নাম্বার মাল কেনা। দেখেন এটা কিন্তু অরিজিনাল মাল এবং এটা RFL কোম্পানির ব্র্যান্ডের মাল, এটা বারোশো টাকা এখানে এমআরপি দেওয়া রয়েছে। তো অনেকেই চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করে, কিন্তু ওগুলো মনে করো অনেকেই ওগুলো আরও উন্নত মানের ভালো মানের না, এটা কিন্তু এটার কোয়ালিটি আছে। দেখেন এটা কিন্তু এই মডেলের, এখন মডেল অনুযায়ী হতে পারে কম বেশি। তো এটার মডেল নাম্বার আমি বোঝাচ্ছি, অরবিট বাইশ লেখা রয়েছে, অরবিট বাইশ লেখা আছে, এখানে একটু কাছে খেয়াল করবেন, এই যে অরবিট বাইশ লেখা আছে। তো এটা কিন্তু অরবিট বাইশ মডেলের একটি বারোশো টাকা দাম। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। যেমন এই যে আমাদের আরও একটি প্রোডাক্ট চলে যাচ্ছে, আমাদের অলরেডি এটা স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা বুকিং দিয়েছি, তো এটা আমাদের বুকিং হবে, তো প্যাকিং করে রেখেছি। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই ডিসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদেরকে এই ডিসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করবেন। কল করে আপনার জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পর্যাপ্ত পরিমাণ সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবেন আমাদেরকে। আমরা সেই ঠিকানাতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো উঠাইতে পারবেন। শুধুমাত্র নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টটি কনফার্ম করার জন্য। এটা কিন্তু দেখা যাচ্ছে যে অল্প লিকেজ রয়েছে, এটার জন্য কাজ করবে, ফার্স্ট সেফটি কাজ করবে। অনেকে আছে গ্যাসের চুলাগুলো আসলে এই যে সিলিন্ডারগুলো আছে দেখতে পারতেছেন, এই সিলিন্ডারের মুখের সাথে যদি লাগান, যদি কখনো বাই চান্স লিকেজ থাকে আমাদের গ্যাসের পাইপ, তাহলে কিন্তু এটা অটোমেটিক আউটপুট গ্যাসকে অফ করে দেবে যতক্ষণ পর্যন্ত আপনি সেই সমস্যাটা সমাধান না করতেছেন, এতক্ষণ পর্যন্ত কিন্তু এটা দিয়ে কোনো গ্যাসই বের হবে না। যখনই আপনাদের লিকেজটা আউট হয়ে যাবে তখনই কিন্তু, বা লিকেজটা ভালো করবেন, তখন কিন্তু আপনাদের এটা কিন্তু আবার পুনরায় ইনস্টল করলে গ্যাস বের হবে, ঠিক আছে। তো দামটা কিন্তু বারোশো টাকা, আমরা কিন্তু আরও কম নিচ্ছি, এমআরপির থেকে কিন্তু কম, এবং হোম ডেলিভারি ফ্রিও পাচ্ছেন। আপনারা বিস্তারিত আরও জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। T M electronics, Natore.